রুমাল নিয়েছো সোনা? এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে পুজো চলে এসেছে, একটা পুজো পুজো ফিল হচ্ছে।
নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। অন্য অন্য দিনগুলো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে ভিডিও শুরু করি, তবে আজকে ভাবলাম একদম প্রথম থেকেই কেননা শুরু করা হোক। আজকে কোনো কিছু স্কিপ করব না, একদম পুরো সকাল থেকে আমার সারা দিনটা কেমন যায় তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই ফার্স্ট আমার কাজ থাকে ব্যালকনিতে একটু যাওয়া। তো ব্যালকনিতে যেয়ে আমি পাঁচ দশ মিনিট একটু দাঁড়িয়ে থাকি আর একটু পরিবেশটাকে দেখি, আমার ভীষণ ভালো লাগে। নিস্তব্ধ পরিবেশ উপভোগ করতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো সেই জন্য একটু দশ পাঁচ মিনিট মতো একটু নিজেকে টাইম দেওয়ার পরে এই যে কাজে লেগে পড়েছি। তো প্রথমে ব্রাশ করে চেঞ্জ করে কিচেনে চলে এসেছি। আর এই যে প্রতিদিন রাত্রেবেলায় বাদাম আর কিশমিশটা ভিজিয়ে রাখা হয়, তো ওটাকেই ছিলে এবার আমিও খাবো আর ওদেরকেও দেবো। ওদিকে দেখলাম বিজয়ও এইমাত্র ঘুম থেকে উঠে পড়লো। তো আমি এই যে বাদাম ছিলে নিয়েছি, আমি খেয়ে তারপরে চা বসাবো বিজয় ফ্রেশ হয়ে বেরোলেই। আর ওদিকে বাবু এখনো শুয়েই রয়েছে, ও ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে সকালের পড়া নেই। আর যেদিন সকালের পড়া থাকে না সেদিনকে বলে মামাকে একটু লেটে ডাক দেবে, আমি একটু বেশি করে ঘুমাবো। তো যাই হোক, ও শুয়েই রয়েছে। এই যে বাদাম খেয়ে বিজয়কেও বাদাম দিয়েছি। তো এই যে চলে এসেছি চা করার জন্য, দুধটা বের করে দিলাম। আর ফ্রিজের মধ্যে দেখলেন তাল রয়েছে একটা, তো একটু তালের পিঠে বানানোর ইচ্ছা আছে, দেখা যাক আজকালের মধ্যে একদিন বানাবো। আসলে কি বলুন তো, আর কটা দিন পরে তো আর তাল পাওয়াই যাবে না, তো যে দুদিন পাওয়া যাচ্ছে, এর আগে একদিন করেছিলাম, তো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেইছি।
তো আর একদিন করব, মানে ওই কিছুটা তালের পিঠে করব, কলা পাতায় দিয়ে যে পিঠেটা হয় না, ওটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আর ওটা বিজয়ও ভালো খায়। এমনিতেও তালের বড়া আমার ছেলে বিজয় এরা খুবই ভালো খায়, তো মেনলি ওদের জন্যই আর একবার তালের বড়া করে দেবো। এর আগের বার করেছিলাম, ওরা খুব মানে পরের দিনকেই শেষ করে দিয়েছিল এতগুলো তালের বড়া, খুবই পছন্দ করেছিল। তো আবার আর একদিন করতেই হবে। তো যাই হোক, এদিকে আমার চা করা হয়ে গেছে। এবার তো চলুন চাটা ছেঁকে নিয়ে বসে আরাম করে চাটা খেয়ে নেওয়া যাক। তো ওদিকে চা খাওয়া হয়ে গেছে, যদিও চা খাওয়া হয়েছে আধা ঘন্টা তো হয়েই গেল, আধা ঘন্টা বসে ফোন ঘাঁটছিলাম। তো তারপরে বাবুকে ডেকে দিলাম, ও উঠে ফ্রেশ হতে গেল। আর এদিকে এই যে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি আর ঘরের জানালাগুলোও খুলে দিচ্ছি। তো চলুন বিছানা গুছিয়ে তারপর আবার রান্নাঘরে ঢুকতে হবে, কারণ বাবুর স্কুল রয়েছে, রান্না রয়েছে, প্লাস টিফিন রয়েছে, অনেক কাজ রয়েছে। তো চলুন আগে ঘরের বিছানাগুলো গুছিয়ে নেওয়া যাক। আজ তো বাবুর পড়া নেই, তার সঙ্গে বিজয়ের বাজারে যাওয়াও নেই, কারণ বাজারে সব সবজি টবজি সবই আনা আছে, মাছও আনা আছে। এর আগের দিন তো দেখলেই ইলিশ মাছ অনেকটা নিয়ে এসেছিল, তো অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল, তো সেটাই ভাবছি আজকে রান্না করব। তো সেই জন্য আজকে আর বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যা আছে ওটা দিয়ে খুব ভালোভাবে হয়ে যাবে, অনেকটাই মাছ রয়েছে। তো চলুন এই যে এই ঘরের বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, এবার রান্নাঘরে ঢোকা যাক। তবে রান্নাঘরে ঢোকার আগে বাবুর যে ইউনিফর্ম রয়েছে তো সেগুলোকে বের করে এই যে বিছানার ওপর রেখে দিয়ে দিই, মানে গুছিয়ে রেখে দিই, তো ও স্নান করে পরে নেবে, না হলে পরে বলবে মা এটা কোথায় ওটা কোথায়, এরকম ঝামেলা করবে। তো আর ওই রান্না করতে করতে উঠে এসে হুটোপাটা লেগে যায়, তো সেই জন্য সবকিছু জোগাড় করে দিয়ে আসলে বেশি ভালো হয়। তো ওদিকে সব গুছিয়ে দিয়ে যে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, তো ভাতটা ওদিকে হোক। আর টিফিনে এই যে দেবো আজকে ঝাল সুজি, তো সুজিটা শেষ হয়ে গেছে, তো সুজিটা নতুন প্যাকেটে একটু ঢেলে নিই, ঢেলে নিই তারপর সুজিটা করে নিই। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কা দাস দিদিভাই কমেন্ট করেছে, তোমার সবকিছু যে এত ভালো লাগে কি আর বলবো নতুন করে, আর সাথে তোমার বাসনগুলো খুব ভালো লাগে। জানো তো আমার বাসনের প্রতি কেমন যে একটা ভালোবাসা আছে তার বলার নয়। বিয়ের আগে লিপস্টিকের প্রতি ছিল, আর এখন বাসনের ওপর। একটা উদ্ভট প্রশ্ন করছি, প্লিজ কিছু মনে করো না। তুমি যে সিলভার হাঁড়িতে ভাত করছো ওটা কয় কেজি হাঁড়ি, আর স্টিলের যে হাঁড়িতে ভাত করো ওটাতে কত চাল আটে, কত চালের ভাত হয়? যদি পসিবল হয় তবে আনসার দিও, বাট প্লিজ কিছু মনে করো না। না গো দিদি ভাই, আমি একদমই কিছু মনে করিনি, তোমার কৌতূহল হয়েছে তাই তুমি জিজ্ঞেস করেছো। আসলে বিষয়টা হচ্ছে কি বলতো, অনেকদিন আগে এই টাইপেরই দুটো তিনটে প্রশ্ন বা দুটো তিনটে কমেন্ট এসেছিল আমার কাছে। তো তারা লিখেছিল তোমরা এত অল্প রান্না করো তোমাদের হয় কি করে। আসলে আমাদের, আমার যে স্টিলের হাঁড়িটা রয়েছে তো সবাই মনে করে ওটাতে একদমই কম ভাত হয়, একদমই না, ওটাতে পুরো পাঁচশো চালের ভাত হয়।
আর সিলভারের যে হাঁড়িটা রয়েছে ওটা সাড়ে সাতশো মতো চাল আটে। আসলে ওটা লোকজন আসলেই বেশি বাড়িতে প্রয়োজন হলেই বের করা হতো, ব্যবহার করা হতো। তবে গত বছর পুজোর সময় না আমার যে সিলভারের যে হাঁড়ি কড়াই রয়েছে ওগুলো বক্স খাটাই তোলা থাকতো। তো হঠাৎ করে অনেকদিন পর দেখে আমার ওই পুরনো বেঁকানো খুন্তি, তারপরে পুরনো হাঁড়ি কড়াই ভীষণ ইচ্ছা করছিল ওইগুলো বের করে রান্না করি। তো অনেক কদিন মাঝে রান্নাও করেছিলাম, দিয়ে তারপরে আবার রয়েছে, তো সেইগুলোকে ভাবছি আবার সব তুলে রাখবো। আসলে লাস্ট পাঁচ বছর ধরে আমি অ্যালুমিনিয়ামের যে হাঁড়ি কড়াই একদম ব্যবহার করা বন্ধ করে দিয়েছিলাম। আর আমার যে হাঁড়ি কড়াইগুলো দেখছো ওগুলো সেই আমার সংসার জীবনের প্রথম দিককার, মানে সব পনেরো ষোলো বছর পুরনো। আর বাসন কিনতে আমিও ভীষণ ভালোবাসি। আর আমি কোথাও গেলে নিজের জন্য কিছু কিনি না কিনি, বাড়ির জন্য সংসারের জন্য একটা বাটি কিনে নিয়ে আসলেও যেন মনে হয় বারবার করে দেখবো আর ভাববোই বাবা পরের দিন সকালে আমি এটা রান্নাঘরে ইউজ করব। মানে আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে, এটা বরাবরই। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখে ওদিকে বাবুর টিফিনটাও করে দিয়েছি, ঝাল সুজি করেছি। তো টিফিনটা করে দিয়েছি, কারণ ভাবলাম টিফিনটা করে নিয়ে তারপরেই নাই কড়াই মাছে মাছ রান্না করা যাবে। তো সেই জন্য আগে ও টিফিনটা করে সরিয়ে রেখে এসেছি, ও স্নান করে ব্যাগে ঢুকিয়ে নেবে যাওয়ার সময়। আর এদিকে আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো করব। বিজয়ের আগের দিনকে জয়দীপ যেদিনকে ইলিশ মাছ নিয়ে এসেছিল মিষ্টি কুমড়োটা এনেছিল, কারণ এই মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে না আমার কাছে দুর্দান্ত খেতে লাগে। যারা খেয়েছেন তারা জানেন এটা খুবই ভালো খেতে হয়। আর এই রেসিপিটা বহু পুরনো, আমার মায়ের, আমি সবার প্রথম আমার মায়ের কাছেই খেয়েছি, আমি সচরাচর কাউকে রেসিপিটা খেতে দেখিও নি। ভীষণ সিম্পল বাট ভীষণ সুন্দর খেতে হয়, দারুণ খেতে লাগে। এমনিতেও ইলিশ মাছের মাথা যে কোনো জিনিসে পড়লেই সেটার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তবে শুধুমাত্র এই মিষ্টি কুমড়োটা ইলিশ মাছের মাথা দিয়েই করা হয়, অন্য কোনো মাছের মাথা দিয়ে না, আর ভীষণ ভালো হয় খেতে। তো যাই হোক, এদিকে এই যে বাবুকে আর বিজয়কে খেতে দিয়ে দিয়েছি মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে।
রুমাল নিয়েছো সোনা?
তো এদিকে বাবু আর বিজয় খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছে, বাবু স্কুলে চলে যাবে, বিজয় বিজয়ের কাজে চলে যাবে। আর এই যে তরকারিটা আমার হচ্ছে, তো এটা নাড়িয়ে দিয়ে আমিও খেয়ে নেব। তো আমি ঝাল সুজি নিজের জন্য একটু রেখে দিয়েছি, তো সেটাই আমি ব্রেকফাস্ট করে নেব। তো চলুন ঝটপট করে খেয়ে নিই। তো এদিকে আমিও খেয়ে নিয়েছি। খাওয়ার পরে যে টেবিলে বিজয় আর বাবু খেয়ে গেছিল, তো টেবিলটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তো অলরেডি এর আগেও আমার দু তিনবার মোছা হয়ে গেছে, তো এই যে ফাইনাল একবার মুছে নিয়ে ভাতের হাঁড়িটা এখানে রেখে দিই, তারপরে তরকারিগুলো হয়ে গেলে ওগুলো টেবিলে রেখে দেবো। আর এই যে তরকারিটা আমার মজে গিয়েছে, এবার চিনি দিয়ে নামিয়ে দেবো। তো তরকারিটা কিভাবে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দেওয়ার পরে তারপরে মিষ্টি কুমড়োটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে।
ভাজার পরে মাথা দিয়ে তারপরে জল দিয়ে ঢাকা চাপাও দিয়ে রাখতে পারেন, এমনিও রাখতে পারেন, কোনো ব্যাপার না। যখন একদম তরকারিটা মজে যাবে তারপরে মিষ্টি আর লবণ চেখে নামিয়ে নেবেন। একটু চিনি দিতে হয় কারণ মিষ্টি মিষ্টি লাগে, ভীষণ ভালো খেতে লাগে। কোনো মশলা বাটা বাটির কোনো কিছু প্রয়োজন নয়, কিন্তু দুর্দান্ত খেতে হয়। যারা খেয়েছেন তারা তো জানেন না, যারা খাননি অবশ্যই এখন তো ইলিশের সিজন, একদিন খেয়ে দেখতে পারেন। কারণ শুধু ইলিশ মাছ দিয়েই ভালো লাগে, আর কোনো কিছু দিয়ে আমার মনে হয় না ভালো লাগবে, কারণ আমি কোনোদিন করে খাইনি। তো যাই হোক, এদিকে আমি এই যে ইলিশ মাছের সর্ষে বাটা করব। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপর যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে দিয়ে সেই মশলাটাই তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে এই যে মাছ জলটা ফুটে উঠলে তারপরে যে মাছটা দিয়ে দেবো। তো আমি লবণ দিইনি, কারণ আমি সর্ষে বাটার সময় লবণ দিয়ে বেটেছিলাম, কারণ সর্ষে বাটা লবণ দিয়ে বাটলে পরে তেতো হয় না। তো যাই হোক, এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো ফেলে রেখেছিলাম কাঁচা লঙ্কা, তো সেইগুলোই দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। তো এবার মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এদিকে সর্ষে ইলিশ আমার প্রায় হয়েই গেছে। নামানোর আগ দিয়ে একটু সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল, তো এতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, একদম টেস্টি টেস্টি ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি, ঘন্টও বলতে পারেন। আর এদিকে যে সর্ষে ইলিশ এত ভালো খেতে হয়েছিল, মাঝে মাঝে না নিজের রান্নার উপরই নিজের প্রশংসা করতে ইচ্ছা করে যে এত সুন্দর রান্না করেছি। তো যাই হোক, সত্যি ভীষণ ভালো খেতে হয়েছিল, সবাই চেটে পুটে খেয়েছে আর কি। আর আপনারা তো আমার রান্নার ভীষণ প্রশংসা করেন, আমার খুব ভালো লাগে। আসলে কি বলুন তো, আমরা যারা হাউস ওয়াইফ, তো আমাদের কিছু প্রধান কাজ রয়েছে, যেমন ধরুন ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রান্নার হাতটা ভালো হওয়া। তো এই কাজগুলো যদি, বেসিক কাজগুলো যদি ভালো হয়, তো এগুলো মানুষ প্রশংসাই করে। আর সত্যি বলতে এই প্রশংসাগুলো পেলে বেশ ভালোই লাগে যে আমরা সারাদিন যে কাজের মধ্যে বেশিরভাগ সময়টা ব্যয় করি, আর সেই কাজগুলো যদি সত্যিই ভালো হয় আর পাঁচজন দেখে যদি ভালো বলে, তো সেটা শুনতে কার না ভালো লাগবে বলুন, ভীষণ ভালো লাগে। এর আগের ভিডিওতে ইউনিটেক থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার এই ভিডিওটা খুব ভালো লাগলো, এত ছোট বয়সে এত সুন্দর করে গুছিয়ে সংসারের কাজ করো তুমি, খুব ভালো লাগে, বিচার বুদ্ধিও খুব ভালো, এমনই সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much দিদিভাই, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবে। মামনির রূপকথা থেকে একটি কাকিমণি আমায় কমেন্ট করেছে, তোমার পরিপাটি কাজ দেখে মুগ্ধ হয়ে যায়, সবাইকে নিয়ে খুব ভালো থেকো। Thank you so much কাকিমণি। হীরা লাইফস্টাইল গ্যালারি থেকে বোন কমেন্ট করেছে, দিদি ভালোবাসা দিয়ে পুরো ভিডিও দেখতে চলে এলাম, দিদি কি কি দিয়ে মশলা বানালে বলে দিও প্লিজ, রান্নাগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে, ভালো থেকো দিদি। Thank you so much dear, তুমিও খুব ভালো থেকো।
এর আগের দিনকে আলু কচু বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল করেছিলাম, আর সেই ঝোলের মধ্যে কি কি মশলা দিয়েছিলাম সেটা মেনশন করা হয়নি। তো সেই জন্য বোন জিজ্ঞেস করেছে যে মশলায় কি কি দিলে বলো। তো সেটার মধ্যে আদা, জিরে আর লঙ্কা ছিল। একদম সিম্পল কিন্তু খুব ভালো খেতে হয়। এমনিতেও ইলিশ মাছ এত ফ্লেভারফুল একটা মাছ, ওর মধ্যে খুব একটা বেশি মশলার প্রয়োজন পড়ে না, একদম হালকা পাতলা মশলা দিয়েও খুব ভালো খেতে হয়। গীতা দাস দিদিভাই কমেন্ট করেছে, এত সুন্দর করে পরিপাটি করে সব কাজ করো, মনে হয় দেখতেই থাকি। Thank you so much দিদিভাই। পিউ মাহান্তা বোন কমেন্ট করেছে, তোমাকে আর তোমার রান্নাগুলো আমার ভীষণ ভালো লাগে দিদিভাই, thank you so much dear. Binapani Chakraborty দিদিভাই কমেন্ট করেছে, বাহ রান্নাগুলো তো চমৎকার হয়েছে গো বোন, thank you so much দিদিভাই। বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে একটি বোন আমায় কমেন্ট করেছে, তো সেই বোনটি প্রায়ই কমেন্ট করে থাকে। তো সে লিখেছে, দিদিভাই তোমাকে একটা রিকোয়েস্ট করব, রাখবা কি জানি না, তোমার ডাকটা এত মিষ্টি, একদিন নতুন বউয়ের মতো দাদা ছেলেকে নিয়ে চা খাবা। ছোট বোন বলে বলছি, যদি ভুল কিছু বলে থাকি কিছু মনে করো না। তো আমি অবশ্যই কিছু মনে করিনি। তো তুমি বলতে চাইছো যে আমরা সবাই একসঙ্গে যাতে কিছু খাই বা একসঙ্গে ভিডিও বানাই, সেটাই দেখতে চেয়েছো। তো আমি অবশ্যই চেষ্টা করব। তো আমার ছেলে বিজয় ভীষণ শাই, আমি যেটুকু দেখাই পেছন থেকেই দেখাই, তো যদি ওরা কোনো সময় কমফোর্টেবল হয় আমি অবশ্যই দেখাবো। তো যাই হোক, ওদিকে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, রান্নাঘরে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এবার ঘরটাকে মুছে তারপরে যাব স্নান করতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।